হলো ব্যক্তি মালিকানা জায়গায় কৌশল করে অনুমতি ব্যতীত মসজিদের নামে নেয়া এবং অনুমতি ব্যতীত ব্যক্তি মালিকানা জায়গায় গাছ লাগিয়ে মসজিদের জন্য ব্যবহার করা শরিয়া বিধান কি? ভাইরা আমার, আমাদের দেশে মসজিদ পরিচালনা যারা দায়িত্বে থাকেন, এ মানুষগুলো আল্লাহ মাফ করুক, অনেকে মনে করেন যে জীবনে চুরি ডাকাতি দুর্নীতি দুই নম্বরই তো অনেক করলাম, এবার একটু আল্লাহর ঘরের জন্য চুরি ডাকাতি করলে যদি আল্লাহ আগেরগুলো কাটাকাটি করে দেয়। এটা কেন বলছি? আপনি দেখবেন বাংলাদেশে অনেক মসজিদ আছে, সব মসজিদের কথা আমি বলছি না, অনেক মসজিদ আছে। এই মসজিদগুলো দেখা যায় মসজিদ কমিটির লোকজন বা যারা মসজিদ প্রতিষ্ঠা করেন ওনারা বিতর্কিত জায়গায় মসজিদটা করেন, আছে না নাই? জায়গা দখল করে মসজিদ করেন, এমন ভাবে সিন ক্রিয়েট করেন যার জায়গা সেই বেচারা দিতে বাধ্য হয়, এরকম পরিবেশ করে মসজিদ করার প্রবণতা আছে না নাই? এবং রাস্তার ধারে মসজিদ, ঢাকা শহরে কয়টা মসজিদ এরকম আছে আমার সন্দেহ, যে মসজিদ সাইডে রাস্তার জায়গা পুরোপুরি ছেড়ে দিয়েছে। আপনি মসজিদের সিঁড়ি রাস্তার উপরে নিয়ে গেলেন, 2 হাত 3 হাত 3 ফিট 4 ফিট জায়গা আপনি নষ্ট করলেন, আল্লাহর ঘরকে আপনি আসামির কাঠগড়ায় দাঁড় করালেন, আপনি সরকারি রাস্তা দখল করলেন, রাস্তায় মানুষের চলাচলে বিঘ্ন সৃষ্টি হলো, বাড়িঘর করতে গিয়ে মানুষ দুর্নীতি করে, স্লোপ করে, কার্ভ করে বিভিন্নভাবে তার গাড়ি উঠানোর জন্য সে রাস্তার জায়গা দখল করে অন্যায় করে, সেটা তো হারাম। কিন্তু আল্লাহর ঘরের জন্য যদি এই কাজটা করে তাহলে সেটা হালাল হবে? সেটার কারণে শাস্তি আরো বেশি হতে পারে, কারণ আল্লাহর ঘরকে আপনি কি করলেন, আসামির কাঠগড়ায় দাঁড় করেন। আমাদের অনেক ভাইরা আছেন এই কাজগুলো করেন, যারা মসজিদ পরিচালনা করছেন, আল্লাহর ওয়াস্তে আমি বলবো, আপনি ব্যক্তি জীবনে যা করেন না করেন, আল্লাহর ঘরকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন। অতএব এই ক্ষেত্রে সৎ আমাদের থাকতে হবে।